হ্যালো এভরিওয়ান, আমি যদি বলি বাবার থেকে সন্তান আগে বৃদ্ধ হবে, হয়তো এটা অযৌক্তিক হাস্যকর মনে হতে পারে, কিন্তু এটা আসলে সত্যি আর এটা বাস্তবে সম্ভব। যেমন ধরি যে আমাদের পৃথিবী থেকে হাজার হাজার আলোকবর্ষ দূরে কোনো একটি গ্রহে সেখানে আপনি চলে গেছেন। আর যদি ধরি সেখানকার একদিন পৃথিবীর হচ্ছে 7 বছরের সমান, আর সেখানে যদি আপনি 3 দিন অবস্থান করেন তাহলে পৃথিবীর 21 বছর সময় অতিবাহিত হয়ে যাবে। অর্থাৎ আপনি পৃথিবী থেকে 21 বছর সময় সেখানে পিছিয়ে থাকবেন। তো আমরা সবাই হলিউড মুভি ইন্টারস্টেলার মুভিটা দেখেছি। সেই মুভিতে দেখানো হয়েছে পৃথিবীর পরিবেশ খারাপ হয়ে গেছে, পৃথিবীর বায়ুমণ্ডল অক্সিজেনের পরিমাণ কমে গেছে, আর কমে যাওয়ার কারণে পৃথিবীতে মানুষের বসবাস এর অযোগ্য হয়ে গেছে। আর সে কারণে পৃথিবীর অর্থনীতির উপর অনেক ধস নেমেছিল, আর পৃথিবীর যত গবেষণাগার আছে সব বন্ধ হয়ে গেছিলো। কিন্তু তখন একটা গবেষণাগার চালু ছিল, সেটা হচ্ছে নাসা। নাসা তখন নতুন একটা পৃথিবী খোঁজার জন্য মানে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। তখন কুপার নামে একটা ব্যক্তি সেই কাজে অংশগ্রহণ করে, আর সেই কাজে অংশগ্রহণ করার কারণে কুপারকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল, আর পৃথিবী ছেড়ে নতুন একটা পৃথিবী খোঁজার জন্য চলে যেতে হয়েছিল। তাই জন্য তার মেয়ে এবং ছেলেকে সেখানে পৃথিবীতে রেখে কুপার চলে যায় এবং কোন একটা গ্রহে চলে যায়। সেই গ্রহের একদিন সমান পৃথিবীর 7 বছর ছিল, আর সেই কারণে কুপার সেখানে 3 দিন ছিল, আর 3 দিন থাকার কারণে পৃথিবী 21 বছর সেখানে অতিবাহিত হয়ে যায়। কুপার ফিরে এসে দেখে তার মেয়ে বৃদ্ধ হয়ে বিছানায় শুয়ে আছে। আর কিছুক্ষণ পর তার মেয়েটি মারা যায়, আর এই মারা যাওয়ার মাধ্যমে ছবিটি সেখানে সমাপ্তি ঘটে। বাবার থেকে সন্তান আগে বৃদ্ধ হওয়া এটা বাস্তবে পসিবল।